আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে এই কাপ দিয়ে দেড় কাপ চালের গুঁড়ি নিব। দেড় কাপ চালের গুঁড়ির সাথে আধা কাপ ময়দা মেশাবো। পিঠার পুরটা আমি তৈরি করব এক মুঠ পোলাওয়ের চালের গুঁড়া আর ব্যবহার করব নারিকেল আর গুড়। চলুন আমরা কিচেনে যাই, আগে পুরটা তৈরি করে নেই। এখানে এক মুঠ পলাশ চাল আমি ধুয়ে ভিজিয়ে তারপরে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখন এই পানি সহ এটা দিয়ে দিব। এখানে আমি এই গুড় মেশানো নারিকেলটা দিয়ে দিব এখানে। এখানে আর একটু পানি ব্যবহার করব। বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিব। দিব এক চিমটি লবণ। আমি নারিকেল আর গুড় আগে জাল দিয়ে নিয়েছিলাম, এখন শুধু একটু পলাশ চালের পেস্ট ব্যবহার করলাম। আমার এটা প্রায় হয়ে গেছে, আমি পানিটা একটু শুকাবো। আমার এটা হয়ে গেছে, চুলা অফ করে দিব, নামিয়ে নিয়ে যাব। আমি ব্যাটারটা গুলিয়ে নিব। এখানে আছে এক কাপ, দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিলাম। দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে আমি আধা কাপ ময়দা মিশাইছি। ময়দাটা আমি দিচ্ছি এই কারণে, পিঠাটা বানানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন যাতে একটু নরম থাকে, সফট থাকে, নরম থাকবে সেজন্যে। দেবো একটু লবণ। আমি আগেই ময়দাটা মিশিয়ে রাখছিলাম। এখন আমি দিব পানি, এটা নর্মাল পানি, একটু বুঝে বুঝে দিব। এক কাপ দিলাম পুরা। এখন দেখি আমার এটা একটু পাতলা হবে, আর একটু পানি দিব। আমি দিলাম এক কাপ, তারপরে এখন আধা কাপ। যে আমার ব্যাটারটা দেখুন, বেশি পাতলাও না আবার ঘনও না। এটা এখন রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিলে এটা আরেকটু ঘন হয়ে যাবে গোলাটা। পাটিসাপটার ভিতরে আমি যে পুরটা দিব সেটা আমি আগেই রেডি করে রাখছিলাম। যে এখানে আমি এক মুঠো পলাশ চাল ভিজিয়ে পানি জড়িয়ে তারপরে ব্লেন্ড করে নিচ্ছি। এক মুঠ পলাশ চালের সাথে গুড় আর নারকেল একসাথে দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি পিঠার পুরটা। আমি এটা পাটিসাপটার মধ্যে ব্যবহার করব। আমি এই ব্যাটারটা থেকে আধা কাপ এখানে নিব।
ব্যাটারটা প্রতিবার ব্যবহার করার জন্য প্রত্যেকবার এরকম নেড়ে চেড়ে নিতে হবে, কারণ চালের গুঁড়াটা নিচে জমে থাকে, সেজন্য নেড়ে দিলে সুন্দর হয়। এই যে আমি এটার মধ্যে একটু ফুড কালার দিব, সেজন্য আমি এটা আলাদা করলাম। আমি এই যে হলো হলুদ কালারটা ব্যবহার করব। তিন ফোঁটা হবে, গুলিয়ে নিলাম। হলো হলুদ। এখান থেকে একটু ব্যাটার নিয়ে এটা করছি আমি অরেঞ্জ কালার। আমি কয়েকটা কালারফুল পাটিসাপটা বানাবো সেজন্যে। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আমি ব্যাটারটা গুলিয়ে রাখছিলাম, গুলিয়ে ফ্রিজে রাখছিলাম নর্মালে রেস্টে। এখন আমি বের করে নিয়ে আসলাম, জমে গেছে, আর একটু পাতলা হবে। এই যে এই ব্যাটারটা এই হাঁড়িতে নিয়ে নিব। এখান থেকে একটু ঘি নিয়ে নিলাম ফ্রাই প্যান ব্রাশ করার জন্য। কালারটা আমি এই বোতলে ভরবো। কিচেনে চলে আসলাম, পিঠাগুলো বানিয়ে নিব। আমি প্রথমে একটু ঘি ব্রাশ করে দিব এখানে। পুরটা দিয়ে দিলাম।
আমি এই পিঠার পুরটা নারকেল আর পলাশ চালের গুঁড়া আর চিনি দিয়ে করছি, করে তারপর একটু হাতে শেপ দিয়ে নিছি। পুরটা দিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, যে আমি তৈরি করে নিয়ে আসলাম পাটিসাপটা পিঠা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ।